আমার রসমালাই বানাইতে গিয়ে দেখেন যে কি অবস্থা হয়েছে, একদম মনে হচ্ছে যেন রসমালাইয়ের দই বানাইছি, ওপরের মোটা এত সুন্দর একটা সর পড়ছে। এনিওয়েজ দেখেন যে আমি আজকে আপনাদের সাথে এটা শেয়ার করব যে আমি শর্টকাটে কিভাবে করে রসমালাই বানাই। তো আজকের ভিডিওটাতে হচ্ছে আমি দুই কেজির আর একটুখানি বেশি দুধ নিয়েছি, আর এটা মিলিয়ে তো টোটাল কতগুলো রসমালাই হয় সেটা তো দেখতে পারবেন। তো ফার্স্ট আমি হচ্ছে মিল্কটা ভালো মতো নেয়ার পর এটা অনেকক্ষণ পর্যন্ত জাল করেছি যতক্ষণ না বলক আসে। তো হালকা একটা বলক আসার পরই দিয়ে দিয়েছি হচ্ছে ভিনেগার। তো ভিনেগারের পর পর এক টুকরো একটুখানি লেবুর রসও দিলাম চিপে, যদিও এটা না দিলেও হয়, বাট তারপর আমি একটু জাস্ট দিছি যেন ভিনেগারের যে গন্ধটা সেটা না আসে। তো ভিনেগার দিয়ে দেওয়ার পর কিন্তু একদম আমি চুলার জালও তখন বাড়ানো ছিল, আর এই অবস্থাতে সুন্দর করে যে ছানাটা আর কি, ছানাটা ভালো মতো কুকড হচ্ছিল। আর তারপর হওয়ার পরপরই আমি একটা স্ট্রেনারের মধ্যে সুন্দর করে ছানাটা ঝরা দিয়ে দিয়েছি একটা কাপড়ে, যে কাপড়ে দিয়ে হচ্ছে আমি ছানাটা বানাবো। তো এই যে এগুলো যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে দুধটা হালকা একটু লেগে গিয়েছিল নিচে, তো সেটুকু আমি ফেলে দিলাম। আর এখন একদম পুরো ঠান্ডা পানি দিয়ে সুন্দর করে ছানাটাকে আমি ধুয়ে নিচ্ছি। তো ছানাটা হচ্ছে একটু ভালো মতো কুকড করা হইলে তাইলে দেখা যায় যে এত সুন্দর করে একটু ঝরঝরা টাইপের হয়। তো আমি একটু ঝরঝরা টাইপেরই করি, কারণ আমার কাছে মনে হয় যেন ঝরঝরা করলে মিষ্টিগুলো একটু সুন্দর হয়। তো তারপর আবার একটুখানি সিঙ্কের উপর আমি কাপড় দিয়ে ঝুলিয়ে রেখেছিলাম, যদিও আমার সেটা প্রয়োজন পড়ে না, কারণ আমি একবারেই পুরো চাইলে বানাইতে পারি, বাট তারপরে একটু জাস্ট রেস্টে রেখেছিলাম যেন যদি সামান্য কিছু পানি টানি থাকে সেগুলো যেন শুকিয়ে যায় এবং ছানাটা যেন পুরো সুন্দর ঝরঝরা হয়। তারপর আমি আমার যত শক্তি আছে একদম সুন্দর করে ছানাগুলোকে ভালো মতো মুথে নিয়েছি। মুথে নেওয়ার পরে যে গোল গোল করে এতগুলো এই কয়েকটা রসমালাই হয়েছে, এখানে টোটাল কতগুলো রসমালাই যেন ছিল এটা আমি ভুলে গেছি, মনে নাই। তো রসমালাইয়ের এই মিষ্টিগুলো বানানোর সময় অনেক সময় দেখা যায় উপর দিয়ে ফেটে যায় কিংবা দেখতে একটু অন্যরকম হয়। তো এই কারণে হাতে একটুখানি ঘি কিংবা তেল নিয়ে তারপর এটাকে সুন্দর করে আপনারা এই গোলগুলো বানাতে পারেন, তাহলে দেখবেন যে ওপরটা একদমই পুরো ফাটবেও না, আর যখন এটা সেদ্ধ করবেন কিংবা রসমালাই বানাবেন তখন মেল্ট হয়ে যাবে না। তো অন্য পাশে আমি চিনি আর পানি হচ্ছে জাল দিচ্ছিলাম, কারণ এই শিরাটার মধ্যে একটু রসমালাইগুলো ভালো মতো সেদ্ধ করে নিলে এটার ভেতরে মিষ্টিগুলো আর কি ঢোকে। তো এনিওয়েজ এখন আমার প্রায় এটা হয়ে আসছে। তো এটা হয়ে আসার পর আবার অন্য পাশে হচ্ছে যেই রসমালাইয়ের যে মালাইটা, তো সেখানে এখন রসমালাইগুলো সুন্দর করে দিয়ে দিলাম। তো হয়েছে কি কাহিনী যে এটা বানানোর পর আমি সুন্দর করে জাস্ট রেখে দিছিলাম চুলা অফ করে। তো তারপর আমি একটু নিচে গিয়েছিলাম, তো বাসায় এসে দেখি যে পুরো সুন্দর মোটা একটা সর পড়ে গেছে। তো মনে হচ্ছিল যেন রসমালাইয়ের দই বানিয়েছি আমি, এরকম টাইপের।
তো কি আর বলবো, বাট আমার কাছে রসমালাই বানানোর পর এই যে যে সরটা আর কি মোটা, এই সরগুলো এগুলো আমি পুরো একদম ভেঙে দিই, আর আমার ভালোই লাগে এই সরটা পড়লে। এনিওয়েজ এটার জন্য আমার কাছে আরও বেশি মজা লাগে। তো তারপর আমি আবার কতক্ষণ পর্যন্ত একটু জাল দিয়ে একটু আলগা করলাম আর কি, সেই সরটাকে একটু পাতলা করলাম। দেন এই হচ্ছে আমার ফাইনাল লুকে। আমার ফাইনাল লুক বলতে হচ্ছে রসমালাইয়ের ফাইনাল লুকটা। খেতেও কিন্তু মাশাআল্লাহ মজা হয়েছিল। আর এটা আমার একার কথা না, যার জন্য বানিয়েছিলাম সেই এই রিভিউটা দিয়েছে। তো তার জন্য হচ্ছে যে বালতিতে করে নিয়ে গেছিলাম। তো এটা হচ্ছে আমার ফ্রেন্ডের জন্য আর কি বানিয়েছিলাম। তো ফ্রেন্ডের বাসায় যাওয়ার সময় একদম পুরো বালতি করে নিয়ে গেছি, এক বালতি রসমালাই। তো ভিডিওটা ভালো লাগলে কিন্তু লাইক কমেন্ট করতে ভুলবেন না। সবাই ভালো থাকেন, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Thanks for watching, bye bye.